হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা,
আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আর অনেকে কিন্তু মিষ্টি মিষ্টি কমেন্ট করে শোনে যে আমরা কেমন আছি। আবার এক দুজন কিন্তু এমনটাও বলছে যে আমার হাসিটা নাকি ভালো লাগে। শুনে আমার দিল তো গার্ডেন গার্ডেন হো গয়া।
ঠিক। আর অনেকেই বলে যে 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 বাবন আমার তোমার জন্য একটা পছন্দ করেছি একটা মেয়ে, তুমি বললেই বাজি, ও শুনে শান্তি যে মেয়ে পছন্দ করেছে ভাই।
কি কি कहना क्या চাহতে হো তুম? হ্যাঁ, মেয়ে পছন্দ করেছে বলে। একদম।
অসংখ্য ধন্যবাদ যে ভাবার জন্য বাংলাদেশি বন্ধুরা।
এটা কিন্তু ওর মনের কথা বলছে, আসলেও কেউ কমেন্ট করে নাকি আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
আমি আমি কমেন্টটা কমেন্ট ভরিয়ে দেবো কমেন্টে।
স্ক্রিনশট মেরে দেখাবি, এর মনের কথা বলছে ও।
এটা এটা দেখো, আমি ইনস্টাগ্রামে বলেছি, আমি কি করবো এখন? আমি এখন স্ক্রিনশট কিভাবে দেখাবো?
ও আচ্ছা আচ্ছা, ইনস্টাগ্রামে বলেছে, এখন আমি বুঝতে পারছিলাম না।
অনেক মেয়েরাও কমেন্ট করেছে, অতিরিক্ত বলার দরকার নেই, লাস্টে কেস খেয়ে যাবো, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
অত ডিটেলসে বললে লাস্টে তাকে ধরে মারলো কেউ।
একদম। আমি আমি বিশ্বাস করতে পারছি না ওকে এত মেয়েরা কমেন্ট করে কিংবা ইয়ে করে।
গাইস
সত্যি আমি বিশ্বাস করতে পারছি না, আমার চোখে বিশ্বাস হচ্ছে না।
তোমার মনে করো যে এই মুখে আমার এই মুখে বাড়ালে কি কি আছে সেটা পরেই বলছি। অস্থির বাঙালি ওয়ান নাইনটি ফাইভ তো অবশ্যই দেখবো, একশো পঁচানব্বই এপিসোড দেখতে চলেছি। এবং অস্থির বাঙালি দু তিন সপ্তাহ ধরে আনি নেই, কমেন্টে খেপে গেছে জাস্ট।
হ্যাঁ, কমেন্ট করছে অনেকে।
আমি কিছুই বলতে চাই না এই মুহূর্তে।
হ্যাঁ, দু তিনজন তো কমেন্ট করে বলে দিচ্ছে অস্থির বাঙালির কি হলো।
আমার তো খালি অস্থির মানে এসে যাচ্ছে, সব সব ভিডিওতে কমেন্ট এক জায়গায় জড়ো হচ্ছে।
হ্যাঁ, সত্যি কথা বলতে কি আমিই বানাতে দিচ্ছি না অস্থির বাঙালি, কেন এত সুন্দর সুন্দর টপিক আছে, অস্থির বাঙালি তো আনবোই, সেটা তো সেটা তো টপিকে মানে থাকেই, তাছাড়া আরো টপিক গুলো ইন্টারেস্টিং আছে।
হ্যাঁ আমরা তো আনছি একদম। আর অস্থির বাঙালি আসবে গাইস, আসবে, অনবরতই আসবে, কিন্তু একটু লেট লেট আসবে।
একদম
সব ভিডিও দিতে হচ্ছে, সবার রিকোয়েস্ট রাখতে হচ্ছে, সেটা তো তুমি বুঝতেই পারছো।
একদম
যাই হোক না কেন ভিডিওটি দেখবো। আর অস্থির বাঙালি একটা হাসির জিনিসগুলো, ফ্যাক্টগুলো মনে পড়ে গেল, কত স্মৃতি আছে আমাদের অস্থির বাঙালির মধ্যে। তো চলো গাইস ভিডিওটি দেখবা, মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর একটাই রিকোয়েস্ট, আমাদের সঙ্গে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, এটাই রিকোয়েস্ট।
একদম।
তো চলো গাইস,
আর লাস্ট পর্যন্ত ভিডিও দেখে বলতে হবে যে কোথায় আমরা ভুল বলেছি কিংবা কোন জিনিসটা তোমাদের ভালো লেগেছে, সম্পূর্ণ না দেখলে বলতে পারবে না, সেজন্য অবশ্যই কমেন্ট করতে হবে।
হ্যাঁ তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
আল্লাহ হাফেজ। মায়ের দোয়া cricket team T twenty World Cup থেকে বাই বাই।
খতম, টাটা, বাই বাই, গায়েব।
আরে ভাই কতবার স্কিপ করে ভিডিওটা বানাইছি বুঝলি?
মায়ের দোয়া ক্রিকেট টিমের খেল খতম। শেষ পর্যন্ত এদিনও দেখতে হলো যেখানে বিদেশিরাও মায়ের দোয়া ক্রিকেট টিম নিয়ে মজা নেয়, তাও এদের লজ্জা লাগে না।
কি অবস্থা,
মায়ের দিয়া এ গাইস এটা বেশি হচ্ছে ভাই, বাংলাদেশের ক্রিকেট টিমে যা হচ্ছে ওয়ার্ল্ডে, আর
স্বপ্ন যাবে বাড়ি আবার। সত্যি কথা।
নেন, বেশি কষ্ট করা লাগলো না, অল্পতেই ভিসা পেয়ে গেছে।
বাংলায় বাঙালি তো বেশি করছে।
বিশ্বাস করেন, এই মায়ের দোয়া ক্রিকেট টিমকে দেখলে চট্টগ্রামের ভাষায় একটা কথা বলতে মন চায়, আয়ো চোদানির পর আয়ো, তোমাকে দিয়ে মাঠে আর ক্রিকেট খেলানো হবে না, মাঠে কৃষিকাজ করে উৎপাদন বাড়ানো হবে।
পাকিস্তানের আফগানিস্তানে জিততে পারলো না, হাসি লাগলো শুধু এটা।
এও গ্রেপ্তার? সিরিয়াসলি? এই এও গ্রেপ্তার কিভাবে?
কে এটা? কে এটা?
তুমি চিনতে পারছো না? চিনতে পারছো না ভাই?
ওই সেই প্রিন্স মামুনের।
হ্যাঁ, ইয়েস।
এ তো মেকআপ ছাড়া চেনাই যায় না।
নেন শেষমেশ লালা খালামা কট খেয়ে গেছে। এখন মামুলারা দুইটারে জেলে ভরে রাখে, আর
খালামা।
লাইলা।
ছাড়ার দরকার নাই। এদের অত্যাচার বহুত সহ্য করছি, এখন একটু শান্তিতে থাকি।
একদম।
মা ছেলে কাহিনী যত পারুক জেলখানায় করুক, বাইরে না।
এই ফার্স্ট টাইম একটা ভালো কাজ করেছে।
এই আমার জেলে কিভাবে গেল?
এই যে ভালো ভালো কাজ করছে আমার বাংলাদেশে।
ওটা
প্রেম করতে
সাইডে কে দেখ ভাই, পুলিশ অফিসার মনে হচ্ছে, আর্মি।
অনেক ভালো কাজ করে, অনেক ভালো কাজ করে।
স্যালুট বিজিবি সদস্যকে, পার্কে গিয়া লুতুপুতু প্রেম না, ওরা আজকে ভুল মানুষের হাতে পড়ে
ইয়েস,
হাততালি।
গেছে। মাঝে মধ্যে এগুলোর এইভাবে শায়েস্তা করা উচিত, কি বলেন?
ঠিক আছে।
পঞ্চাশ হাজার টাকা পুরস্কারের আশায় জীবিত একটি রাসেলস ভাইপার নিয়ে প্রেস ক্লাবের সামনে হাজির এক কৃষক। গত বিশ জুন জেলা আওয়ামী লীগের একটি মিটিংয়ে রাসেলস ভাইপার সাপ মারতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দেন ফরিদপুর জেলা আওয়ামী লীগের
হ্যাঁ হ্যাঁ, তুই জানিস এটা?
কি কি সাপ এটা?
সভাপতি শামীম হক।
কি সাপ?
ফরিদপুরের বিভাগীয় বন কর্মকর্তা গোলাম কুদ্দুস ভূঁইয়া বলেন, সরীসৃপ
রাসেল ভাইরাস, ভাই ভাইপার।
মানে ভাইরাস?
জাতীয় প্রাণী ধরার কোনো আইন নেই, এটি ধরা অপরাধ।
না না, সাপ।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আহা, ব্যবসা লালবাতি, এত কষ্ট করে
এই সাপটা নিয়ে কি কেস?
তুই জানিস না?
নিজের জীবন বাজি রেখা সাপ ধইরা কোনো লাভ নাই, পুরোটাই লস।
আমি তোকে বললাম বাড়ি থেকে এসে।
আসলে এই না হলে বাঙালি টাকার গন্ধ পেলে জীবন বাজি রাখতেও রাজি।
মানে সাপটা কি দাম বেশি?
না না, বাংলাদেশে ছড়িয়ে পড়েছে।
ছয়টার সুদর্শী মধুমতি হলে।
অতিরিক্ত তুফান দেখতে সৌদি থেকে সাকিব রিয়ানের আগমন।
ভাই, আমি সৌদি আরব থেকে আজকে নামছি, ছয়টার সুদর্শী মধুমতি হলে, পাসপোর্ট বোর্ডিং পাস সাথে।
ও ভাই সাব, এ কারা?
আপনার মনে হলেন এখন আমি বাসায়ও যাইনি, আমি মাল পার্কিং করে মুভি দেখতে আইছি আগে।
এটাই বলে ফ্যান।
তার খুশি দেখে মনে হইতেছে না সৌদি আরব থেকে জান্নাতের টিকিট কাইটে আসছে।
সর্বনাশ, জাস্ট ওয়াও।
একটা কাজ করেন, সিনেমা দেখা শেষে কমলাপুর স্টেশনে গিয়ে একটা টিকিট কাইটা সরাসরি পাবনা চলে যান, কারণ আপনি নিজেও জানেন না মিডিল ইস্টে কামলা দিতে দিতে আপনার বিবেক বুদ্ধি সব বালগাছ উঠা সরি তালগাছ উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমাকে ভুল ভাববেন না, আমি প্রবাসীদের ছোট করতেছি না, তারা কঠোর পরিশ্রম করে এখনও দেশটাকে সচল রেখেছে, তাদের প্রতি আমার মন থেকে ভালোবাসা।
অবশ্যই।
কিন্তু এর মতো ছাগল আমি একটাও দেখি নাই প্রবাস থেকে আইসা ফ্যামিলির সাথে দেখা না কইরা সিনেমা দেখতে গেছে।
ও, এটা কিন্তু খারাপ, খারাপ।
Here from Bangladesh, we are here to from Bangladesh, we are here to support them and Bangladesh.
মায়ের দোয়াই কি ক্রিকেট টিম।
সমর্থক দেখেছি।
বাংলাদেশে হয়েছে।
Bangladesh, Bangladesh. One two three Bangladesh, one two three.
আচ্ছা, আরেকটা জিনিস ভাই, আরেকটা জিনিস, আপনাদের জার্সিতে মায়ের দোয়া ক্রিকেট টিম লেখা কেন?
এটা কাস্টম মেড ভাই, এটা অনলাইন থেকে পাওয়া গেছে।
ফাইনালি মায়ের দোয়া ক্রিকেট টিমের নতুন জার্সি পাওয়া গেল। এখানে মায়ের দোয়া না, বউয়ের দোয়া ক্রিকেট টিম লিখলে একটু ভালো হতো, শুধু শুধু মায়ের দোয়াকে অপমান।
হ্যাঁ, এটাই ঠিক কথা।
ওয়াও,
সত্যি।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন
এটা কোথায়? বাংলাদেশ নাকি?
বাংলাদেশের টিম মনে হচ্ছে।
হ্যাঁ, বাংলাদেশেরই টিম।
যাবে বাড়ি আমার।
টি শার্টটা খুব ভালো লাগছে জানিস তো।
সোনার দেশের সিটিগুলোর ছেলেরা কাপড়াইখা সাবান শ্যাম্পু নিয়ে চলে আসতেছে, তাড়াতাড়ি চলে আসেন, ফ্যামিলির মানুষ ওয়েট করতেছে।
সাথে আমি যেহেতু সাকিব খানের তিন নাম্বার বউ হব, তাহলে তিনটা বিয়ে হবে তার।
সেম। ওয়াও।
হ্যাঁ, তো ইসলামে যেহেতু চারটা বিয়ে করা জায়েজ আছে, আমি চাবো যে ওকে আরেকটা বিয়ে করাই।
হুম।
আমি যদি সিনেমাতে নেমে যাই তাহলে হলিউড হলিউড সরি বলিউড থেকে ডাকাডাকি পড়ে যাবে যে এই মেয়েকে লাগবে এটা সেটা, মানে ওরা আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
ও মাই গড। আমার
আমি এরকম কিছু
ওয়াও ওয়াও,
আমি সিনেমা বানাবো তোমার সঙ্গে।
চাচ্ছি। হ্যাঁ, আমার ফিগার অনেক ভালো। ইভেন হচ্ছে যে ড্রেস মিমি চক্রবর্তী কি ড্রেস পরছে, এই ড্রেস যদি আমাকে পরানো হইতো দেখতেন যে বাংলাদেশের থেকে
হ্যাঁ এর সাথে ভালো মানাবে।
আমি তো ফিদা হয়ে যেতাম তোমার প্রেমে।
বাংলাদেশের প্রত্যেকটা ছেলেরা ঘরে বসে থাকতো না, তারা তুফান দেখার জন্য হচ্ছে হলে গিয়ে গিয়ে বসে থাকতো আমার ফিগার দেখার জন্য।
তাতে কি সবই
ওয়াও, ফিগার
হ্যাঁ, পোলাপাইনের তো আর কাজ নাই,
সৌদি আরব থেকে চলে আসছে?
দেখার জন্য।
তোমার ফিগার দেখার জন্য হলে গিয়ে বসে থাকবে। তোমার উচিত মিয়া আপনার থেকে দোয়া নেওয়া, শুধু শাকিব খান না, দেশের প্রত্যেকটা পুরুষের তিন নাম্বার বউ হওয়া।
হ্যাঁ, গাঁজা ফুকলে ওরকমই হয় সকাল সকাল।
ঠিক আছে, ভিডিওর এখানে বলতে চাই, ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তাহলে চলুন মূল ভিডিওতে আবার যাওয়া যাক।
হ্যাঁ, তিনটা ছবি কপি করা আমার কাছে মনে হয়েছে। একটা হচ্ছে আপনার কেজিএফ, আরেকটা হচ্ছে অ্যানিমালস, আরেকটা আর আর। সবগুলো হিন্দি মুভির, তামিল মুভির কপি করা মনে হয়েছে।
আর আর আর
জি।
क्या बोलना चाहते हो भाई?
বাঙালি যে কপিতে সেরা এটা বরাবরই প্রমাণিত, হোক না সেটা ফুটপাতের জিনিস কিংবা কোটি টাকার সিনেমা। তবে ভাইয়ারা, মেয়ে মানুষের হাসি দেখে আবার ফিদা হয়ে যায় না।
এই গেল রে।
wow, shot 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 shot.
Wow, so nice. অবস্থা রে।
ওফ, গেছে রে, একেবারে বরাবর পড়ছে না, মানে স্ট্যান্ডটা ভাঙিয়ে গেছে।
তোমার কোন কোন জায়গায় বেটা গো বান্ধবী ললিতা?
তোমার কোন কোন
কোথায় যাবে ও?
এ কি জায়েদ খান নাকি? জায়েদ খান না?
এইটা কিছু হইলো বলেন? ডিগবাজি দিতে গিয়ে ক্যান্সারে পাও তো সব দোষ হচ্ছে ওই বেটা জায়েদ খানের, যাকে ফলো করে আজকে বেচারার কোমরটাই গেছে।
ডিগবাজি ম্যান আমি।
সবাই ঠিক আছে না,
এ ওটা জায়েদ খান না?
কি জানি
আমি না দেখে ভাবছি জায়েদ খান। কি অবস্থা!
উল্টো পাল্টা জায়গায় দিয়ে দিচ্ছি জায়েদ খানকে।
ও মাই গড,
স্যালো চাচা, এ ধরনের পেশার মাপা আঠারো প্লাস কন্টেন্ট ক্রিয়েটরদের শুধু মুখে বলে নয়, সমানে হাতও চালানো উচিত। এই ইঁদুরগুলো ভিডিওর নামে সমাজে নষ্টামি আর নোংরামি ছড়িয়ে দিচ্ছে,
শান্তি অনুভব
কি অবস্থা।
পুরো সোশ্যাল মিডিয়াকে পর্ন সাইট বানিয়ে ফেলার চেষ্টা করতেছে।
জীবনে হলো না কপাল।
এগুলোকে যেখানে দেখবেন সেখানে ইচ্ছা মতো থাপড়াইবেন, ফাজিল।
মনে হয় যে বাংলাদেশের খেলা দরকার নাই তাদেরকে নাই। আমার মনে হয় যে ফুটপাতে এলা দোকান দিয়ে দিক, নাহলে রিক্সা চালাইক, নাহলে এই বাস চালাইক, এরা কর্ম করে খায়। এদেরকে আর সরকার টাকা দিয়ে পাইলে লাভ নাই।
সহমত ভাই, তাদেরকে দিয়ে ক্রিকেট খেলা দেশের বাণিজ্য ডুবানোর চাইতে কামলা দেওয়া উচিত, তাতে কিছু উৎপাদনও বাড়বে, আবার দেশের টাকাও বাঁচবে।
হুম, সেটাই।
থ্রি থেকে যখন আমি খেলা বুঝি তখন থেকে আমার বাবা মা সবাই হচ্ছে পুরো পরিবার ব্রাজিল করে। এখন ব্রাজিল হেরে যাওয়ার কারণে আমার এই ডিসেম্বরের ষোলো তারিখ বিয়ে ঠিক হয়েছে, বিয়ে সবকিছু কেনাকাটা ঠিক হয়েছে, কিন্তু আমার হবু বউ আমাকে ইগনোর করতেছে এবং হচ্ছে টল করতেছে যে ব্রাজিল হারছে। তো সেই জন্য ঝগড়া লেগে হচ্ছে আমার বউয়ের সাথে আমি আমার বিয়েটা ভেঙে দিচ্ছি। তো এখন আমি চিন্তা করছি যে কোনো আর্জেন্টিনার সাপোর্টারকে বিয়েই করব না।
ও ভাই ভাই এই লেজেন্ড
এই ভিডিওটা নিয়ে অনেকেই প্রাউড ফিল করতেছে, অনেকে মজা করতেছে,
কি অবস্থা,
আর্জেন্টিনা ব্রাজিল।
কিন্তু আমার কাছে মনে হয় যেখানে আমাদের দেশের কোনো অস্তিত্ব নেই সেখানে অন্য দেশের প্লেয়ারদের পা চেটে নিজের মহল্লাতে মারামারি করা, বিয়ে ভেঙে
ওই দাদুর কথা আমি
নিজের বিয়ে ঠিক
দেওয়া, এগুলো নিতান্তই বোকামি। এমন ঘটনা আপনি পৃথিবীর কোথাও দেখতে পাবেন না। বর্তমান প্রজন্ম একদম হুমকির মুখে, যেখানে দেশ গোলায় যাচ্ছে।
আবার বিয়ে ভেঙে দিছে,
যাক না, আমরা আছি ছাগল কাণ্ড, রাসেল ভাইপার, আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে।
আশ্চর্যকর ঘটনা।
যখন কি আমাকে জিজ্ঞেস করে আপনার জীবন কেমন যাচ্ছে, তখন আমি
এই বাংলাদেশ এটা
কখনো উত্থানের, কখনো পতনের, কখনো ভাঙ্গা, কখনো ভাঙ্গনের, কখনো গড়নের।
হায় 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 হায়
এটা নিয়ে এখানে প্রেমও আছে, ভালোবাসা
ওয়াও,
হায় হায় হায়
আছে।
আমার নেই, প্রেম নেই।
সত্যি প্রেমে পড়ে যাচ্ছে কেন মামুনি?
আরে বোন, তোরা যেমনি চেঁচামেচি করতেছিস না, এমনি চেঁচামেচি করলে এই জন্মে না পরের
আহা,
মানে ঝগড়া লেগেছে।
জন্মেও পাবি না। তবে ওদের গান শুনে আমার কাছে মনে হইতেছিল সদ্য জন্ম নেওয়া ছাগলের বাচ্চা ম্যা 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 করতেছে।
হ্যাঁ অনেক দুঃখা খেয়েছে না।
বাবা, কি কি দেখছি আমি?
গোলা গোলা লাগে ওরা গোলা মাইয়া গোলা আমার পরে দেখলে
এখানে পেছনের চাচাটা আমি একবারও তাকাই নাই মেয়েটার দিকে। মেয়ে মানুষ যত ইমপ্রেস করার চেষ্টা করুক না কেন কোনো লাভ নাই, ফিরাও তাকাবো না।
এই সিরিয়াসলি খেয়াল করি নাই
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
চললো।
কি হয়েছে?
এই যে এই বাচ্চা
এগুলোর অবস্থা দেখছেন, চোখ দিয়ে যাত্রাপালার মেয়েগুলোকে
এগুলো এও করে।
ও হা হয়ে গেছে মুখটা রে।
ধ্বংস করে দিতেছে। আর যেভাবে মনোযোগ দিয়ে হা করে দেখতেছে না, মুখের মধ্যে মশা গেলেও টের পাইবে না।
আমি চুপচাপ
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
গার্ডেন গার্ডেন হো গিয়া ভাই। ভাই কে কি মিনিং করবে কে জানি না, আমি বাজে মিনিং করছি না, I mean কিছু একটা শিক্ষা আছে এর মধ্যে।
এইটুকু ছেলে ঘোড়ায় উঠলো কি করে?
La laine des moutons, c'est nous qui la tissène.
চাচা
ওর বয়সটাও কিন্তু অনেক, দেখছিস গায়ের পশম দেখলে বোঝা যাচ্ছে
La laine des moutons, c'est nous qui la
কি ওরা
বয়স।
রাজ্যহীন রাজপুত্র, বিষয়টা সত্যিই সুন্দর। এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হচ্ছে ওই রাজপুত্র, তার রাজ্য ভ্রমণে বের হয়েছে।
সত্যি তাই, বাস্তব কথা ভাই। তো গাইস আমার দাদুর কথা আমি ভুলতেই পারছি না।
ভিডিওটা ও যার টার্গেট যা থাকে সে সেটা কিন্তু ভাবতে পারে না,
টপিক ভাই, কি টপিক হে, দাদুর কথা মানে পুরো এ টু জেড খুলে বলছে। হায় হায়।
এক্সপ্রেশনও দিচ্ছে দাদু। আর সত্যি কথা বলতে কি লাস্টে যেটা আগে ভিডিওটায় দেখালো যে ওই লাগে উড়াধুরা গানটা করছে, কিন্তু ওই ইয়ে মানে ওই লোকটা সাক্ত লন্ডা, মানে তাকালোই না একবারও। আর পরেরটা সে মাগ মেরি বারো নাকি, মানে দুজনের মধ্যে কতটা পার্থক্য।
ওই এই যে ড্যান্স হচ্ছিল না, যে কাকুটা দেখছিল ড্যান্স, মানে ড্যান্স বলতে যে লাস্টে বাচ্চাটা হা করে রয়েছে ওই কোনটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সত্যি কথা বলতে কি দুটো দুটো মানুষের মধ্যে কতটা পার্থক্য। এক ছেলে এদিকে ফিরে তাকায় না, আরেক ছেলে দেখতে দেখতে হা করে ফেলে।
তো গাইস কমেন্টে জানাও কে ড্যান্স দেখতে পছন্দ করো আমার মতন।
মানে হ্যাঁ,
আমি তো খুব, আমি এক বছর ড্যান্স দেখ, আমি এক বছর পুজোতে ড্যান্স দেখতে যাইনি, এই এতগুলো পুজো হয়ে গেল আমি একটা ড্যান্স দেখতে যাইনি।
আমার আমার ওইসব পছন্দ হয় না। তো আমার
এখন আর সহ্য করা যাচ্ছে না, আমি তো যৌবনটা ফেলে ফেললাম, ছা এবারটা দেখতে হবে, প্রত্যেকদিন ড্যান্স দেখতে যাবো।
তো সত্যি কথা বলতে কি যে দুটো ছেলের পার্থক্য, মানে দুটো লোকের পার্থক্য আমি সম্পূর্ণ এই ভিডিওটার মধ্যে তো মানে বুঝতে পারলাম যে কত ধরনের মানুষ থাকে, কে কি পছন্দ করে কে কি পছন্দ করে না।
দাদু তো এক্সপ্লেন করে দিচ্ছে।
এক্সপ্রেশন দেখেই বুঝতে পেরেছি।
তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মিনিংটা কার দিকে যাচ্ছে ধরা যাচ্ছে। তো যাই হোক না কেন ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও।
কমেন্টেই জানাও।
আর দেখো একটা কথা বলতে চাই, দেখো টপিকটা এমনভাবে অস্থির পার্টগুলো দেখায়, লাস্টের টপিকটা কিন্তু ওই বাচ্চাটা সত্যি বলে একটা রাজপুত্র।
হুম, মানে যতই তুমি ফানি কন্টেন্ট দেখো না কেন, অস্থির বাঙালির মধ্যে একটা ছোঁয়া থাকে যেটা কিন্তু ইমোশন কাজ করে।
তুমি যদি নিজেকে, হ্যাঁ একটা কথা বলি, নিজেকে যদি সত্যি মনে করো যে আমি খারাপ অবস্থায় আছি, আমার জীবনটাই খারাপ, আমার কেন আমি এই ঘরে জন্ম নিলাম, অনেক অনেক টপিক থাকে গাইজ। সবার থেকে বড় কথা কেউ মানে কেউ দেখছো যে ও ভালো হচ্ছে, অবশ্যই তোমার ওটাকে হিংসে করা উচিত না, এবং নিজের পর্যায়ে দেখতে হবে যে যেটুক তোমার কষ্ট হোক না সেটাকে হ্যাপিনেসে পরিণত করো।
হুম, অবশ্যই নিজে যেটুকু পেয়েছো সেটুকু নিয়ে খুশি থাকতে হয়।
সত্যি তুমি ভাবো যার হাত নেই, তার পা নেই, তার সে কি অবস্থায় আছে সেগুলো ভাবো। তো চলো guys, bye bye, take.
হুম, Tata.